আয়াত ৬৩। ألم يعلموا أنه من يحادد الله ورسوله فأن له نار جهنم خالدا فيها ذلك الخزي العظيم। অনুবাদ: তারা কি জানে না যে যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তার জন্য তো আছে জাহান্নামের আগুন, যেখানে সে স্থায়ী হবে। এটাই চরম লাঞ্ছনা। তাফসির: তারা যেহেতু রসুলকে কষ্ট দিয়েছে, মুমিনদের কাছে মিথ্যা শপথ করে তাদেরকে ধোঁকা দিতে চেষ্টা করছে, সুতরাং তারা আল্লাহ ও তার রসুলের বিরোধিতায় নেমেছে। আর যারাই আল্লাহ ও তার রসুলের বিরোধিতায় নামে তাদের জন্য জাহান্নাম অবধারিত, আর তা নিঃসন্দেহে লাঞ্ছিত জীবন। সাদি, মুআসসার।